এখানে দু ধরনের ফুচকা আছে, একটা অসাধারণ ফুচকা আর একটা অসাধারণ ঝাল ফুচকা।
হুম,
এবার শুরু হবে প্রশ্ন। উত্তর না দিতে পারলে বা মিসডিরেক্ট করলে তুলে নিতে হবে একটা ঝাল ফুচকা।
ডান।
ওকে, এবার প্রশ্নতে আসছি। হইচইতে তোমার কোন সিরিজ আসতে চলেছে?
Indu season three. খেয়ে নিই আমি এটা খাই, এটা নর্মাল ফুচকা আছে। হুম,
ক্যামেরার সামনে সব থেকে অকওয়ার্ড মুহূর্ত কী ছিল?
যখন প্রথম ক্যামেরা ফেস করি তখন আমি লাইট জানতাম না, মার্ক নেওয়া জানতাম না, অকওয়ার্ড তো ছিল না, কিন্তু হ্যাঁ সবার সামনে, সিনিয়ররা সামনে দাঁড়িয়ে আছে, আমি সময় নষ্ট করছি, শিখছি, ওই সময়টা অকওয়ার্ড লেগেছিল। নর্মাল ফুচকা, হ্যাঁ দাও।
কোন সাপোর্টিং অ্যাক্টর বা অ্যাক্ট্রেসকে সব থেকে বেশি বিরক্তিকর লাগে?
বললে মার খেতে পারি, তার থেকে এটা খাই। নেক্সট।
কখনো সেটের মধ্যে হঠাৎ করে কাউকে ভালো লেগে গেছে?
লেগে গেছে, কিন্তু নাম বলা যাবে না, আমি আর খাবো না। Okay next.
সেটের মধ্যে কখনো কোনো ডিরেক্টরের ওপর রাগ হয়েছে?
হয়েছে, হ্যাঁ বলবো না, নাম বলবো না। হুম, বাস কান ফান দিয়ে ধোয়া বেরোচ্ছে।
ক্যামেরার সামনে প্রথম এক্সপিরিয়েন্স কেমন ছিল?
কিছুই পারতাম না, কিন্তু খুব ভালো ছিল, কারণ প্রথম এক্সপিরিয়েন্সটা না হলে আজকে এটা হতো না, আজকে এটা আমি ফেস করতাম না। আচ্ছা এটা এটা আমি উত্তর দিয়েছি, আমি না খাই স্কিপ করি প্লিজ, thank you. তারপর
কখনো কি কোনো ইন্টারভিউতে মিথ্যে বলেছো কোনো বিষয়ে?
হ্যাঁ হ্যাঁ বলেছি।
কাজ এড়াতে কখনো শরীর খারাপের অভিনয় করেছো?
অভিনয় করতে টাকা নেই তো কাজ এড়াতে অ্যাক্টিং করিনি। আমি এটা নর্মাল ফুচকা খাচ্ছি, উত্তর দিয়েছি কিন্তু মিথ্যে বলিনি।
কোন স্ক্রিপ্ট তুমি রিজেক্ট করার পর আফসোস করেছো?
না করিনি। শুকনো বাস হয়ে গেছে, আমি আর খাবো না। আমার জীবনের সমস্ত সত্যি তো আপনারা জানলেন। আহ এবারে ইন্দু সত্যি সত্যি কি কি সমাধান করতে পারলো, রহস্যটা সমাধান করতে পারলো কিনা সেটা জানার জন্য আপনাদের দেখতে হবে ইন্দুকে, কারণ ইন্দু এখন আপনাদের সবার ঘরে ঘরে। দেখে ফেলুন আজই ইন্দু, শুধুমাত্র হইচইতে।